হেই জানেমান, কোথায় যাচ্ছ? কথা আছে তো।
পুকুর পাড়ে আসো।
ওখানে কথা বলি।
শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে বাবা ঠিক করেছে, এখানে আমার কিছু করার নাই।
তাহলে তুমি এতদিন আমার সাথে কি করলা কুলসুম? আমি কিন্তু ওই ভাটার উপর থেকে লাফ দিয়ে মারা যাবো কুলসুম।
দেখো, পাগলামি করো না।
ও কুলসুম।
হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি আমাদের পুরোনো জায়গায় দেখা করো তুমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
A few inches later.
দেখেছো কেন বলো?
তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছে, এখানে বাবা ঠিক করেছে, এখানে আমার কিছু করার নেই।
তাহলে আমাদের এগুলো কি মিথ্যা ছিল?
দেখো, কোনো কিছু পরিস্থিতির কারণে অনেক কিছুই মোকাবেলা করতে হয়। এখন আমি আমার বাবার উপরে কোনো কথা বলতে পারবো না।
তাহলে আমার কি হবে?
আমি কি বলতে পারি, যা হওয়ার হবে।
কুলসুম দাঁড়াও, কুলসুম যেও না, আমাকে ছেড়ে যেও না কুলসুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, তুই আইছো?
হ্যাঁ কাকা।
বল, এখানে বল, পাহারা দিয়া বাতাস কর, বল কি হয়েছে?
কথা কইতে আইছিলাম কাকা।
বল।
ভয়ে কব না নির্ভয়ে কব?
ভয়েই বল।
শুনলাম কুলসুম আপার নাকি বিয়া ঠিক করছেন। গ্রামের লোক কইতাছিল পোলাটা নাকি ভালা না, সিজনাল পাগল, বছরে 6 মাস ভালা থাকে আর 6 মাস থাকে পাগল। এখন আপনার এত সুন্দর মেয়েটারে এই পাগলের কাছে বিয়া দিবেন কাকা?
গ্রামের লোকজনের কথা কানে লইবি না, দুই কান দিয়ে শুনবি আর না গিয়ে করে বের করবি।
জি আচ্ছা কাকা।
কে বলেছে ছেলে পাগল? ছেলে মেলা উচ্চ বংশের, রাজার ঘরের রাজকুমার।
বাবা মতিন, এদিকে আসো।
আব্বা আইছি।
বাবা আসো, একটু বসে কথা বলি।
কথা?
হ্যাঁ।
চলো চলো চলো।
আসো, বস। বাবা, তোমার শরীরটা ভালো আছে?
হ্যাঁ?
বাবা, তোমার তো বিয়ে ঠিক হইছে, শুক্রবারে তোমার বিয়ে। হায় হায় হায়, বাজানের তো আজকে আমার মাথা প্রচুর গরম। এই তোরা কে কোথায় আছিস, পানি নিয়ে আয়, বাজানের মাথা গরম।
কাকা কাকা কি হয়েছে? কাকা কি হয়েছে কাকা?
ধর ধর ধর, বাজানের মাথা গরম, পানি দিতে হবে। বাবা চলো, মাথায় পানি দেব। চলো বাবা, এরকম করে না শোনা।
বাবা এরকম করে না ভাই, বাবা বাবা এরকম করে না ভাই,
এরকম করে না, মাথাটা খুব গরম হয়ে গেছে।
চাচা ধরেন চাচা।
আওয়াজ করলো কি রে মুখ দিয়ে?
কি করছে আবার আপনার সাওয়ালে?
পোলার আমার মনে হয় সিজন লাগছে।
Days later.
বাবা মতিন, তোমার কি হলো? আমাদের তো সময় হয়ে গেছে।
আব্বা।
আব্বা এখানে আসো, বসো, আসো। আব্বা মতিন, বলছি এই আজকের দিনের জন্য এই বিয়ের সময় এই প্যান্টটা যদি একটু পাল্টাতি ভালো হতো না?
হ্যাঁ
কি হলো, কি হলো আবার?
আমি বিয়ে করবো না, এই প্যান্ট পরা ছাড়া আমি বিয়ে করবো না।
বাজানের মাথা তো আজকে দেখতেছি একটু বেশিই গরম। হ্যাঁ আচ্ছা আব্বা চলো, তুমি এইভাবেই চলো চলো। পোলার মাথাটা আজকে এত গরম, আল্লাহ তুমি দেখো সব যেন ঠিকঠাক থাকে।
शादी करोगी मुझसे, शादी करोगी।